আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতিল্লাহ ভূমিকম্প সম্পর্কে নিউজ দেখছিলাম এখন থেকে দুই এক মিনিট আগেই একটা নিউজ দেখি আর ভালো লাগছে না তাই আজকের শিরোনাম আমরাও নাকি মুসলমান তো ভূমিকম্পের নিউজ শুনতে যখন ইউটিউবে ভিডিওতে নিউজ চ্যানেলের ভিডিওতে ক্লিক করছি একটা অ্যালার্মিং বাদ্যযন্ত্র ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং ভূমিকম্প সম্পর্কে শুনতেছি তো কি ভূমিকম্প হয় সাংবাদিক বলছে যে ভূমিকম্প হয় মাটির নিচে বরফের প্লেট আছে একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন চাপ হয় তখন চাপ সহ্য না করতে পারে যদি একটা প্লেট সরে যায় তখন ভূমিকম্প হয় হ্যাভ ইউ দোজ প্লেট হয়তো দেখতেও পাবে বিজ্ঞানীরা এটা কিন্তু সবাই বিলিভ করতেছে প্রত্যেকটা মুসলমান এটা বিলিভ করতেছে যে মাটির নিচে বরফের প্লেট আছে একটা প্লেট একটা প্লেটের সাথে বাড়ি খেয়ে যদি চাপ সহ্য না হয় তখন একটা প্লেট সরে গেলে বরফের প্লেট সরে গেলে ভূমিকম্প হয় কিন্তু মুসলিমরা হাদিসটা কেউ বিলিভ করতেছে না যে যেখানে গান বাজনার ব্যাপকতা হবে নর্তকীর ব্যাপকতা হবে এবং মত পান সহজীকরণ হবে তখন ভূমিদশ ভূমিকম্প আর আকৃতি বিকৃত হওয়ার ঘটনা ঘটবে অবাক লাগে আমরা মুসলমান নব্বই পার্সেন্ট দেশের মানুষ ভূমিকম্প সম্পর্কে আমাদের যে তথ্য প্রদান করবে কেউ সেখানেও মিউজিক লাগানো আছে কারণ এতে আমাদের কোনো আপত্তি নাই আমরা সবাই সায়েন্স যখন বলে মডার্ন সায়েন্স যখন বলে আনুমানিক করে বলে আচ্ছা ধরুন মঙ্গল গ্রহ পাঁচ লাখ কোটি মাইল দূরে ওরা বলে কি দিয়ে মাপছে পাঁচ লাখ কোটি বলছে যে এখান থেকে মঙ্গল গ্রহ যেতে পাঁচ লাখ কোটি বছর লাগবে তো ও কি দিয়ে ওখানে পৌঁছানোর পরে বুঝতে পারছে যে ও কি পাঁচ লাখ কোটি পার হয়েছে তারপরে বলছে বলছে যে মানে এই গতিতে যদি ছোটে অমুক গ্রহে যেতে এত লক্ষ কোটি বছর লাগবে তুমি কি অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে আবার অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে পৃথিবীতে আইসা তারপর বলতো সেটা অ্যাকচুয়ালি এগুলোকে ডিফাইন করার মতো আমাদের কাছে কোনো তথ্য নেই যেটা সত্যি কথা আমরা বলি যে আল্লাহু আলাম আল্লাহ ভালো জানে আমার এতে কোনো মানে ভাই আমার কোনো কাজ নাই যতটুকু প্রকাশমান প্রমাণিত আলহামদুলিল্লাহ ইউজ করা বৈধ মেডিকেল সায়েন্স মডার্ন সায়েন্স টেকনোলজি তারপর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক সায়েন্স যতটুকু প্রকাশ পেয়েছে প্রমাণিত অতটুকু ব্যবহার করা যায়েজ কিনা জায়েজ বেচা জায়েজ আলহামদুলিল্লাহ যতটুকু আমি জানি না আল্লাহ আলম আল্লাহ ভালো জানে যারা আবিষ্কার করতেছে করবে সে যা বলে আমি শুনবো আমার কাছে ডিফাইন করার কিছু নেই বাট অবাক করা বিষয় ভূমিকম্প হয় আল্লাহ নব্বী সাল্লা সাল্লাম বলছে যে ভূমিকম্প হবে গান বাজনা মানে বাদ্যযন্ত্র ব্যাপকতা হলে নর্তকীর নাচ ব্যাপকতা হলে আর মদ পান সহজ হলে এবং ব্যাপক হলে তখন ভূমিদস হবে আকৃতি বিকৃত হবে ভূমিকম্প হবে আর ভূমিকম্পর নিউজই হয় ভূমিকম্প সম্পর্কে যে তথ্য ইউটিউবে যায় দেখতেছি নিউজ চ্যানেলে এই তথ্যই দিচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তাহলে মাটির নিচে বরফ আছে বরফের প্লেট আছে প্লেটে প্লেটে ঘষা খাইলে একটা প্লেটে সহ্য না করে সরে গেলে তারপরে ভূমিকম্প হয় এটা সবাই বিলিভ করতেছে কিন্তু এখানকার মুসলমান আমরা কেউ বিলিভ করতেছি না যে বাদ্যযন্ত্র আর নটুকি বেড়ে গেলে নেশা বেড়ে গেলে ভূমিকম্প হয় তাহলে কিন্তু ওই ভূমিকম্প নিউজে মিউজিক থাকতো না এবং আমি ওই নিউজের নিচে কমেন্টস গুলো চেক করেছি কারো কোনো আপত্তি নাই যে আপনি যে মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে যে আপনি নিউজটা চালাচ্ছেন এইটা তো মিউজিকের কারণে ভূমিকম্প হচ্ছে কেউ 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 কারো কোনো আপত্তি পেলাম না সে দু সালে চিটগ একটা লেকচারে বলেছি যে আপনার গান বাজনা বাজানোর কারণে ভূমিকম্প আসবে এই দশতলা বিশতলাহা যখন মাটি বা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ও আখরাজ আছে আর মাটি যখন তার ভার সমূহ নিক্ষেপ করবে বা উৎক্ষেপ করবে বা বের করবে অকল ইনসান মানুষ বলবে মা হয়েছে কি হয়েছে বলতে পারবে বাট কেন হয়েছে ওই দিকে খেয়াল করা উচিত ওই কেন কেন হয় ভূমিকম্প এটা যদি খেয়াল না করি তাহলে মাটি যখন সবকিছু বের করে দিবে তার ভার সমূহ তখন বলতে হবে মা ল কি হয়েছে এখন আমরা ডিসিশন নেওয়া উচিত আমরা কি মাটি তার সবকিছু বের করে দিলে তখন কি হয়েছে বলার জন্য অপেক্ষায় আছি নাকি কেন হচ্ছে ভূমিকম্প সেটার দিকে মনোনিবেশ করব যদি আপনারা ভূমিকম্প না চান তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না নর্তকীর নাচ দেখবেন না আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না তাইলে ভূমিকম্প ইনশাল্লাহ আসবে না এই পৃথিবী ইউ ইউ ক্যান মেক ইট স্টেবল এই পৃথিবী টিকবে যতদিন আপনি পৃথিবীর ভার সাম্য বজায় রাখবেন যেমন পরিবেশ ততদিন সুন্দর যতক্ষণ আপনি প্লাস্টিকের বোতল না ফালান পলিথিন না ফালান বাসার ডাস্টবিনের ময়লা যেখানে সেখানে না ফালাই দেন ধোঁয়া পেট্রোল ডিজেলের ধোঁয়া এগুলো আপনি না করেন ততক্ষণ পরিবেশ সুন্দর গাছপালা না কেটে ফেলেন পশু পাখি না মেরে ফেলেন ততক্ষণ পরিবেশ সুন্দর ভারসাম্য থাকে পরিবেশের পৃথিবীও ততদিন ইচ্ছা করলে আপনি আপনি পৃথিবীর আপনি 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 আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শরিক করবেন না খাবেন আল্লাহ শুক্রিয়া দায় করবেন বিপদে পড়বেন ধৈর্য ধরবেন আল্লাহ সাহায্যের অপেক্ষা করবেন হারাম অবলম্বন করবেন না পৃথিবী চলতেই জানেন আপনারা হয়তো জানেন অনেকে আমি লাস্ট টু থাউজেন্ড সরি লাস্ট দু হাজার পঁচিশের অক্টোবরের দু হাজার পঁচিশের অক্টোবর মাসে আই থিঙ্ক আমি হয়তো একটা লাইভে আসছি কিনা আমার সন্দেহ এখন নভেম্বরের আজকে একুশ তারিখ আর ঠিক ঠিক আর এই সাতাশ মিনিট পরে এই নভেম্বর দু হাজার পঁচিশের বাইশ তারিখ হবে নভেম্বর বাইশ তারিখ হবে আমি তো লাইভে আসি না এখন খুব বেশি একটা কারণ আমার লাইভগুলো থেকে কেটে সেটে অল্প একটু করে মিউজিক ব্যাকগ্রাউন্ড লাগাই দিয়া অ্যাডসান্সে দিয়া যে যার মতো করে ব্যবহার করে কট্টুক আওয়ামী লীগের প্রয়োজন হয় ওটুক আওয়ামী লীগে নিয়ে যায় কট্টুক বিএমপির প্রয়োজন হয় ওটুক বিএমপি নিয়ে যায় কট্টুক কার প্রয়োজন ওটুক সে নিয়ে যায় হ্যাঁ মানে শুধু কাটছাট করে এই করা ভাল লাগে না আর আসলে এই এই ধোকাবাজি আর এই প্রতারণা ইউটিউবারদের থেকে এবং যারা দিন প্রচারের নামে গুটি কয়েক পয়সা হারাম অ্যাডসেন্স দিয়ে কামানোর ধান্দায় যারা ভিডিওগুলোকে অপ্রাসঙ্গিক করে প্রচার প্রসার করে তাদের নিঃস্বার্থে তখন আসলে আর লাইভ আসতে ভালো লাগে না বাট আমি আসলে ফেসবুকে খুব বেশি এখন চালাই না বেশি বলতে চালাই না বললেই চলে কারণ আমার কোনো কাজ নেই ফেসবুকে আসলে ওয়াল্লাহি ফিতনা ছাড়া তেমন কিছু নয় আর নাথিং নিউ ইন ফেসবুক ওয়াল্লাহি ওই মানে তেমন কোনো পরিবর্তন নাই প্রবলেমস এভরিডে সেম ক্যাটাগরির প্রবলেম সলিউশন নাই কোনো প্রবলেমের দোষ প্রতিদিন একই লোকের সলিউশন নাই দোষারোপ করা প্রচুর লোক আছে সংশোধনের প্রতি সুন্দর করে নসিরা করার লোক কম দিস প্রবলেম আর অল সেম আই ডোন্ট হ্যাভ এনি সলিউশনসও মানে আমি অ্যাভয়েড করার চেষ্টা করতেছি বাট এই একটা ভূমিকম্প নিয়ে সবসময় কথা হচ্ছে তো আমাকে আমি তো আসলে ভূমিকম্পটা সম্পর্কে কোনো নিউজ দেখি নাই সেই সকাল নয়টা দশটার দিকে মেবি ভূমিকম্পটা হয়েছে বা একটু আগে আমি এখন পর্যন্ত আসলে কোনো নিউজ দেখিনি সো আমি ইউটিউবে ঢুকছি ঢুকে একটু সার্চ দিছি বাংলাদেশ নিউজ ভূমিকম্প বা আর্থকুইক তো আমি আসলে একটা দুইটা নিউজ চ্যানেলের আমি নাম নিচ্ছি না নিউজ চ্যানেল ক্লিক করছি একটার মধ্যে ভূমিকম্প দি হচ্ছে বলতেছে মিউজিক ব্যাকগ্রাউন্ড ছিল আমি বন্ধ করে আরেকটাতে ক্লিক করছি একটা নিউজ চ্যানেল সেখানে আরও বেশি অ্যালার্মিং বাদ্যযন্ত্র বাজিয়ে বোঝানো হচ্ছে যে ভূমিকম্প কি পরিমাণ হয়েছে এবং মাটির নিচে বরফ নড়ছে চড়ছে একটা সাথে একটা লাগছে প্রেশার না নিতে পারে বরফ একটা সরে গেছে ভূমিকম্প হয়েছে খুবই শক্ট হইলাম ওকে সায়েন্স যেটা এক্সপ্লেন করে এক্সপ্লেন নো প্রবলেম দ্যার ইজ এ লজিক দ্যার ইস এ এভিডেন্স ওকে ইউ ডু দ্যাট ইউ মানে আপনি প্রচার করেন আপনি নিউজ করেন উইথ উইথ দ্য এভিডেন্স ওকে মানে আই অ্যাপ্রিসিয়েট ইউ বাট ব্রাদার অ্যাজ এ মুসলিম অ্যাজ এ মুসলিম ডোন্ট হার্টাস আমাদের মুসলমানদেরকে কষ্ট দিয়ে না আমরা গান শুনতে মিউজিক মানে নিউজ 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 চ্যানেলে গান শুনতে যাই না হ্যাঁ ওই কারো বাব্বারা গেছে পিছিয়ে দিয়ে গান লাগাতেছে ভাই আপনার আব্বার মৃত্যুর সংবাদ শুনতে গেছি গান শুনতে যাই নাই ভাই আপনার একটা সুন্দর সুসংবাদ আছে এটা দেখতে গেছি নিউজে একটা পিছনে যেটা মিউজিক লাগাই দেন আপনি তাহলে আমরা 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 যাবো কোথাও আমরা আমরা সিনেমা দেখতে না করি মানুষকে আমরা নাটক দেখতে না করি মানুষকে আমরা গান বাজনা শুনতে না করি আমরা একটু খবর দেখবো সেখানে তো তাহলে আমাদের কোনো উপায় নেই এত পেপার পত্রিকা পড়তে হবে ওই ওখানে আবার মানে যেভাবে খুশি সেভাবে পিকচার্স আছে মানে মাহারাম নন মাহারামের বিষয় আছে আমাদের জন্য আসলে আর এর জন্য দায়ী আমরা মুসলিমরা আমরা তাদের কাস্টমার্স আমরা তাদের ভিউয়ার্স আমরা তাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আমাদের এন্টারটেইন করার জন্য ওনারা এটা করে তাদের তো কোনো আসলে স্বার্থ নাই এখানে গান লাগাই দিছে না মহিলা নাচাচ্ছে ওর স্বার্থ কি ওর স্বার্থ হচ্ছে আমাদেরকে রাখতে চায় ওনারা আমরা কি পছন্দ করি সেটা দেয় নাস ইতাকুমাস ই আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত ইতাকবাকুম তোমাদের প্রতিপালককে ভয় করো আল্লাহ নফসিম ওয়াহিদা যিনি একজন পুরুষ থেকে সবাইকে সৃষ্টি করছে নাচ মানে নর্তকি বাদ্যযন্ত্র এবং নেশা মানে মদ এগুলো যখন আম হবে ব্যাপক হবে ভূমিদোষ চেহারার বিকৃতি এবং এই ভূমিকম্প এটা হবে বরফে বরফে ওই যে যেটা সাংবাদিক বলেছে কোনো সায়েন্সের তথ্য অনুযায়ী ওনার তো দোষ নাই উনি বলেছে তথ্যের ভিত্তিতেই ওই বরফ বরফ চাপ খেয়ে একটা একটা সাথে সহ্য করতে পারবে না সহ্য ক্ষমতা হারাই ফেলবে মানে আপনারা যেভাবে ব্যাখ্যা করতেছেন যে দুইটা বরফের মানে বাড়ি খায় একটা একটা সাথে সহ্য না করতে পারে সরে যায় তারপর ভূমিকম্প হয় জি মিউজিক চললে নর্তকি নাচলে মদ ব্যাপকতা হলে ওই বরফে বরফে বাড়ি খাবে অ্যাজ ইওর এক্সপ্লেনেশন অ্যাজ ইউর এভিডেন্স উইথ ইউর এভিডেন্স উইথ ইউর এক্সপ্লেনেশন আমি এক্সপ্লেন করতেছি রিজন হোয়াট এভার ইজ দ্য রিজন বরফে বাড়ি খায় প্লেট সরে যায় না বাটি সরে যায় না গ্লাস সরে যায় না জগ সরে যায় না মগ সরে যায় আই ডোন্ট আমি ওগুলো খুঁজতেছি না আসলে হোয়াট এভার ইজ দ্য রিজন কী সরে কি বাড়ি খায় কি সহ্য করে আর কি সহ্য করে না যেটাই হোক আমি তর্ক করতে যাবো আই ডোন্ট হ্যাভ দ্যাট মাছ নলেজ কেমন বাট মোহাম্মদ সাল্লাহ বলছে বাদ্যযন্ত্র নর্তকি বাড়লে মদের ব্যাপকতা হলে ওই আপনি যেটা বলতেছেন সরে যায় সহ্য করতে পারে না এগুলো হবে এবং ভূমিদোষ ভূমিকম্প হবে মজার কথা হলো যখন বিপদ আসবে সবার উপরে আসবে নামাজি বেনামাজি গায়ক গায়িকা এবং তার শ্রোতা এবং যে তাকে শুনে না যে গায়ক বাদ্যযন্ত্র শুনে না ইমাম মোয়াজেন মুসল্লি তাহাজুদ গুজার হাজি গাজি এবং অশ্লীল সবার উপরে আসবে মুসিবা একটা এরিয়াকে যখন গ্রাস করবে মুসিবা সবাই ওই বিপদে সামিল হয়ে যাবে ওই বিপদ সবাইকে ছবে তারপর কেয়ামতে বিচারের দিনে সবাই যার যার নিয়ত অনুযায়ী উঠবে গায়ক তার গায়কের নিয়তে গায়কের শ্রোতারা তাদের গায়কের শ্রোতা হিসাবে উঠবে আর যে গায়ক এবং গায়কের শ্রোতা থেকে বিমুখ এবং আল্লাহকে ভয় করে দূরে থাকবে এগুলো থেকে সে তার নিয়ত অনুযায়ী কিন্তু বিপদ সবাইকে ছুঁয়ে ফেলবে সো আমি অনুরোধ করবো আশপাশে যেখানে বাদ্যযন্ত্র বাজে যথাসাধ্য চেষ্টা করুন ওদেরকে নিষেধ করুন যে করিও না ভাই এই ঢাকা একটা ভূমিকম্প বাড়ি ভেঙে গেলে একশোটা বাড়ি ভেঙে গেলে দশ দিন লাগবে বাইর করতে দশ দিন লাগবে বাইর করতে পঞ্চাশটা বিল্ডিং একসাথে কোনো এলাকায় ভেঙে গেলে দশ দিনও বাইর করতে পারবে না ঢাকা শহরে এটা বাংলাদেশ বলবে এই নাই সেই নাই রাস্তা নাই ঘাট নাই পানি নাই ক্রেন ঢুকতে পারতেছে না হেলিকপ্টার নামতে পারতেছে না ওই যে অত বড় কেরেন নাই যে এত বড় বিল্ডিং তুলবে ওই আবার কেরেন দিয়ে তুলতে পারতেছে না কারণ ভিতরে মানুষ আছে সো যদি কেরেন ঢুকায় আবার ওই মানুষগুলো যদি জীবিত থেকে মরে যায় পেশা যায় গইলা যায় চেপটা হয়ে যায় ওই ভয়ে আমরা কাজ করতে পারতেছি না রিজন উইল মানে একটা রিজন ক্রিয়েট হবে যে রিজেন দশ দিন বিশ দিনও এগুলা ক্লিয়ার করে ভিতরে মানুষগুলো মৃত মানে লাশগুলো বের করতে পারবে না দশ দিনে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর জন্যে পুরো শহরে এত বড় ক্ষতি করিয়ে না আপনারা দেশটা গরিব দেশ কত কষ্ট করে মানুষ বাড়ি বাড়িঘর বানায় হারাম হারাল কোনো কিছু পরোয়া করে না টাকা পয়সা কামাইয়া বাড়ি গাড়ি করে এই এক মানে প্রত্যেক গলি করে এমন কোন সুপার শপ আছে যে সুপার শপে গান বাজায় না খুবই অবাক হই রেস্টুরেন্টে গান বাজায় আর গেছি ভাত খাইতে ভাই আমি ক্লাবে যাইনি তো ভাই রেস্টুরেন্টে গেছি ভাই ওই দিন একজনকে বললাম যে হোয়াট ইজ দিস ব্রাদার ওই যে চিটগং চিটগং ওই যে কি বলে এটাকে চিটোকং কি মোড় কাজের দেউরির আগে একটা মোড় আছে কেমন কাজের দেউরির আগে একটা মোড় আছে একটা সুপার শপ আছে গেছি পুরো মানে মনে হয় ক্লাবে আসছি গান বাজাচ্ছে যে কাউন্টারে বললাম যে হোয়াট ইজ দিস ব্রাদার তোমার সুপার শপে এখানে নামছি পানি কিনতে তুমি এমন ভাবে গান লাগা রাখছো মনে হয় ক্লাবে আসছি পাবে আসছি মনে হয় যেন আরে ভাই মানুষ তেল ডাল চাল কিনতে আসছে মানুষ পানি ওই যে পোলা পানির জন্য খাবার দাবার কিনতে আসছে ক্লাবে আসে নাই তো যে গান বাজায় রাখছো তুমি এখানে ওই দিন একটা রেস্টুরেন্টে খাইতে গেলাম বললাম যে কি ভাই ভাত খাইতে আসছি মদ খাইতে আসি নাই আপনি গান বাজায় রাখছেন কেন ওইভাবে মানে ভাত গান ভাত খাইতে গান শোনা লাগে নাকি মানে ভাত ভাত খাওয়ার জন্য গান শুনলে কি উপকার গেলাম ইতে ওই যে কাপড় চোপড়ের দোকানে এটি আমি গত দুই তিন বছর হিস্ট্রি বলতেছি আপনাকে কেমন দু তিন বছর হিস্ট্রি বলতেছি ওই যে কাপড় দোকানে গান বাজায় রাখছে কি একটা অবস্থা আমি বললাম ভাই কি ভাই নাচতে আসছি এখানে আমি মহিলা নিয়ে আসছি নাচতে হাতে মদের বোতল আছে এখানে কারো বলে যে না আমি তো কারো হাতে মদের বোতল নাই কারো এখানে অর্ধনগ্ন মহিলা হাতে নিয়ে আসে নাই তুমি গানেটা চালা রাখছো কেন কারণটা কি মানে জামা কাপড় কিনতে আসছে আবার এটা আমি বলছি আবার এটা বলিও না যে ভাই গান বন্ধ হবে না আপনি কিনলে কেন না কিনলে না চলে যান আর ভাই আমাদের একটু সুযোগ দাও কেনা কাটা করার ভাই জুতা কিনতে আসছি জুতাটা কিনি জুতা কিনতে আসছি জুতা কিনতে দাও ভাই আমাদেরও তো অধিকার আছে ভালো জিনিস কিনার তোমার কোম্পানি যদি ভালো জিনিস বানায় তা আমার অধিকার আছে না কিনার একটু গান বাজনা বন্ধ করো ভাই আমরা জুতো কিনতে কিনতে তো না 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 নাসা লাগবে লাগবে গাওয়া আমার মানে যেখানে যেখানে ইসলামকে অমান্য করা যায় প্রত্যেকটা মুসলমান এগুলো ফলো করতেছে এ কতগুলো আপনি মসজিদের প্রথম কাতারে হাজি পাবেন কতগুলো মসজিদ কাতারে বুড়ো বুড়া মানে বুড়ো জোয়ান মানে অর্ধ বুড়ো একটু বেশি মানে জোয়ান থেকে একটু বেশি বুড়ো আপনি এমন বহু মানুষ পাবেন চল্লিশ বছরের বছরের মালিকরা নামাজের ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে ওর ওনার বিল্ডিং সেলুনে দাড়ি কাটে উনি ওই টাকা খাচ্ছে কিছুই মনে করে না নিজেকে ওনার ওই বাসায় নিস্তালার দোকান আছে দোকানে গান বাজনা চলে উনি দোকান ভাড়া দেওয়ার সময় বলে নাই যে ভাই তুমি আমার দোকান ভাড়া নেবা যা হালাল বেচতে পারবা লিগেল বাংলাদেশ হল তো লিগেল এবং ইসলামে হালাল বেসতে পারবা গান বাজনা চালালে আমি দোকান ভাড়া দিব না তোমার কাছে কারণ আমি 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 কি করবো আমি এখানে বলে না কেউ বলে না কি করবে আমি বুঝতেছিলাম কতগুলো রেস্টুরেন্টের মালিক আছে একদম মাসাল্লাহ কোরান পড়ে সলা সাদায় করে ওমরা যায় মাসে মাসে কিন্তু ওর রেস্টুরেন্টে পুরা সারা দিন চোপুরে শুধু গান চলে গান ভাত খাইতে মানুষ যায় পিৎজা খাইতে যায় চাইনিজ খাইতে যায় নুডলস খাইতে যায় স্যুপ খাইতে যায় ও গান বাজায় রাখছে মানে ওর হালাল ইনকামটাকে কেমনে হারান করবে সেই পথে আছে কতগুলা দোকান আছে হাইওয়ে পাশে ঢাকা চিটুকং রোডে অনেক সুন্দর সুন্দর দোকান মানুষ যায় কফি খায় মানুষ যায় ব্রেড খায় মানুষ একটু কেক চকলেট চা বিস্কুট খায় পরোটা খায় রুটি মুটি খায় কেমন মিষ্টি মিষ্টি খায় মানুষ ওখানে সিগারেটের বসে ওর দোকানে আমি বিলিভ করি যদি এক লাখ টাকা সেল হয় অনলি ফাইভ থাউজেন্ড টাকা সিগারেট সেল হয় সর্বোচ্চ বা থ্রি থাউজেন্ড টাকা সিগারেট হয় বাকি সাতানব্বই হাজার টাকা হালাল প্রোডাক্ট বিক্রি হয় কিন্তু ওই দুই হাজার টাকা লোভ সামলাতে পারে না সিগারেট বেঁচে পুরো ইনকাম টাকা আরাম করে রাখছে ওরে কে বুঝাবে মানে ও দুই হাজার টাকা মাসে ষাট হাজার টাকা বিক্রি ষাট হাজার টাকা বেঁচে লাভ হবে তার দশ হাজার টাকা লাভ হবে তার ষাট হাজার মানে সমস্ত খরচ বাদ দিয়া ফাইভ পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট লাভ রাখা যে কোনো ব্যবসায় অনেক কঠিন আনলেস লাক্সারি বিজনেস না হইলে বা বড় অ্যামাউন্টের জিনিস না হইলে যেমন যেগুলো ধরুন গাড়ি টাড়ি এগুলো আমি জানি নাকি মানে লাক্সারি দামি পর্দা দামি কার্পেট হ্যাঁ দামি কিছু একটা মোবাইল অ্যাক্সেসরিজ হইতে পারে কিছু একটা মানে একেবারে অল্প ওইগুলো ভিন্ন হিসাব বাট নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো রেগুলার বিক্রি হয় প্রতিদিন বিক্রি প্রতি মাসে বিক্রি করতে হবে প্রতিদিন বিক্রি করতে হবে এইসব প্রোডাক্ট বিক্রি করে মানে মানে এক লাখ টাকা বেছে দশ হাজার টাকা লাভ করা খুব কঠিন যতটুকু মানে আইডিয়া নিজে করতে পারি সমস্ত খরচ বাদ দিয়ে অনেক কঠিন অনেক কঠিন বাট ও মশাল এক লাখ দুই লাখ তিন লাখ টাকাও বেছে নারী দুই তিন হাজার টাকা বা ডেলি হয়তো চারশো পাঁচশো টাকা লাভ হবে সিগারেট বেচা এই পুরো বিজনেসটাকে সে হারাম করে রাখছে সিগারেট রেখে মানে এতটুকু বুঝ নাই আবার মাসাল্লা সলাাত এভরিথিং মাসাল্লাহ গুড লাহাই ভাই গান শুনিয়েন না মিউজিক শুনিয়েন না ভাই এক সব ভেঙে চুরে পড়ে যাবে আপনার বাচ্চাকে মানে রেস্টুরেন্ট শপ মল দোকান এগুলো দিছেন কেন ইনকামের জন্যই তো ইনকাম করবেন পোলা পাইন আপনি মরে গেল আরাম এসে থাকবে খাবে খাওয়া দাওয়ার টেনশন হবে না একবার বিল্ডিং ভাই বিল্ডিংয়ের নিচে পড়ে যাবে তো ভাই কেমন বাপ আপনি ছি ছি আমার লজ্জা লাগে আপনার আপনার অবস্থা দেখে আপনার বাচ্চারা আপনি কি ভবিষ্যৎ চিন্তা করতেছেন আপনার বাচ্চার আপনি হারাম হালাল তো আক্কা করতেছেন না টাকা পয়সা কামায় পলার জন্য রেখে যাবেন এটা হয়ে যাবে জানাকারি এটা হয়ে যাবে মদুরি গাজুরি হয়ে যাবে এটা এটা এই মাই এটা ন্যাংটা হাঁটবে অল্প ছোট ছোট জামা গায়ে দিয়ে বাইরে হয়ে যাবে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে এটা আপনি হয়ে যাবেন দায়ুস ওয়াল্লা আপনি তাহাজুদ পড়লেও ইসলাম বলবে যে আপনি বলবেন যে দায়ুস আপনি হজ করে আসলে আপনি মক্কায় থাকবেন আপনার মাইয়া যদি আপনার বউ যদি চলে আপনাকে ইসলাম ইউজ বলে হাজি বলে না হাজি বলে না ইসলাম তো কাউরি হাজি বলে না যদি আপনার বউ পর্দাসীন হয় সবকিছু তারপরে হাজি বলে না তো এভাবে ইসলাম এরকম হাজি কোনো টাইটেল নাই হাজি টাইটেল হলে নামাজি টাইটেল হবে রোজা তার টাইটেল হবে যেমন আপনি যদি হজ করে যদি হাজি বলে তাহলে যে নামাজ পড়ে তাকে নামাজি বলতে হবে বলতে হবে নামাজি উমুক আপনি যেরকম হাজি উমুক বলতে হবে সৎকাকারী উমুখ কারণ সবগুলোতে ইবাদত হজ ইবাদত হজ করলে যদি টাইটেল লাগে তা নামাজ করলে টাইটেল লাগবে সৎকা করলে টাইটেল লাগবে সালাম দিলে টাইটেল লাগবে দান করলে টাইটেল লাগবে লাগবে না ইবাদত তো সবগুলা আল্লাহ আমাদেরকে বুঝে তো দান করো না না বউ বাচ্চার জন্য এই গাড়ি বাড়ি সব করে দিয়ে যাবেন গান বাজনা বোং কইরা আপনি ভরে যাবেন তো চলে যাবেন কিন্তু এই গান বাজনা বাদ্যযন্ত্র আর এই অশ্লীলতা নাচ মদ বাইরা আপনার পোলাপের উপরে একদম সাততলা বিল্ডিং একদম ভেঙ্গে পড়বো ওদের উপরে বিশ দিনও লাশ বাইর করতে পারবেন আপনার পোলার আপনার ভাইয়ার বিশ্বাস করেন এমন পৃথিবী রেখে যায়ন না ওদের জন্য যে পৃথিবীতে ওদের একটা দুশ্চিন্তা লেগে থাকবে কখন বিল্ডিংটা ভাঙে পড়ে যায় ভূমিকম্পে এমন পৃথিবী রেখে যাইন না যেখানে আপনার বাচ্চা মুখ দেখাতে পারবেন রাস্তা বেরো যদি খালিও নষ্ট হলে তো নষ্ট হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনি যা চাষেন তাই হইছে একবারে নষ্ট অশ্লীল ন্যাংটা মদুটি গাজুটি নেশা খোর একদম পারফেক্ট আপনি যেমন চাইছেন তেমন হয়েছে ওকে আলহামদুলিল্লাহ কিন্তু ধরেন ভুলে ক্রমে যদি ও হৃদায়ত পাওয়া যায় নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় এবং পর্দাসীন হয়ে যায় ওই মাইয়া বাইরে হতে পারবে না তো আপনি এমন এক পরিবেশ তৈরি করে যাচ্ছেন ন্যাংটা পরিবেশ চলাফেরা একদম অশ্লীল চলাফেরা অশ্লীল মারামারি হানাহানি মিথ্যাচার এখন আপনার বাচ্চাটা যদি কোনো রকমে ভুলে মানুষ হয়ে যায় মানে আপনি তো চাচ্ছেন না মানুষ হোক আপনি চাচ্ছেন যে এটা নষ্ট হোক এটা অশ্লীল অশ্লীল হোক এটা এখন ধরেন ভুলে সে কোনো একটা ওয়াস কোনো একটা আয়াত কোনো একটা হাদিস কোনো এক জায়গায় আল্লাহ তাকে হৃদায় দিয়ে দিছে আপনার বাচ্চাটা যে কষ্ট পাবে বিশ্বাস করেন ভাই রাস্তা বেরোতে পারবেন অশ্লীলতার জন্য আপনার বাচ্চার জন্য এমন পরিবেশ রেখে যায়ন না সেদিন আপনার বাচ্চা এই গাড়ি বাড়িতে থেকে সুখ শান্তিতে থাকবে না মানুষ ওকে জঙ্গি বলবে জিএমবি বলবে ওকে দাঁড়িয়ে রাখলে বুড়া বলবে হ্যাঁ এই পৃথিবীটা আপনি বানাচ্ছেন এরকম পৃথিবীতে বাচ্চা কাছে রেখে যায়ন না যে পৃথিবীতে ওর নিরাপত্তা থাকবে না দিনের চরিত্রের ও নষ্ট হইলেই সুখী হবে আদারওয়াইজ সুখী হবে না এমন পৃথিবী রাখিয়েন না ওর জন্য ভাই থামেন উপার্জনের দিকে একটু নজর দেন চলাফেরা একটু নজর দেন আল্লাহর ইবাদতের বিষয় একটু মনোনিবেশ হন এমন পৃথিবী রেখে যাইয়েন না যেখানে আপনার বাচ্চা যদি নষ্ট না হয় তাহলে সুখ পাবে না স্বাধীনতা পাবে না স্বাধীন মনে করবে না নিজেকে এমন একটা পৃথিবী বানাই চলেন সবাই মিলে এমন একটা বাংলাদেশ বানাই যে বাংলাদেশে সত্যবাদীতাই হবে স্বাধীনতা স্বাধীনতাই হবে স্বাধীনতা এমন একটা বাংলাদেশ বানাই যেখানে দয়া হবে আমাদের সবার একের অপরের প্রতি একের বিপদে অপরে এগিয়ে আসবো লোভ লালসা হবে না কাউকে বাধ্য করব না কোনো কিছুতে জোর জবরদস্তি করব না বিপদে ধৈর্য ধরবো সুখে আল্লাহ সুক্রিয়া আদায় করব হাই হুতাশ করব না বাচ্চাদেরকে মেন্টালি স্ট্রং স্ট্রেংথ বৃদ্ধি করব যারা অপেক্ষা করে আল্লাহ সাহায্য আসবে টাকা পয়সা হলে বাচ্চাদেরা লাগামহীনভাবে অহংকারী হয়ে যাবে না দাম্বিক হয়ে যাবে না এমন একটা বাংলাদেশ চলেন সবাই মিলে গড়ি যে বাংলাদেশে আমরা মরে গেলেও বাচ্চাগুলো একটা শালীন পরিবেশ পাবে আমি মরে গেল নিরাপদ সুন্দর একটা আল্লাহর ইবাদত ফরেজগারিতার পরিবেশ পাবে ওরা ফরেজগার হিসেবে ওরা ওদের জীবন সহজ হয়ে যাবে হলে তো আপনি আপনার বাচ্চা নষ্ট না হলে সুখ পাবে না নষ্ট না হলে সমাজে মিশতে পারবে না নাহলে যে বাংলাদেশ আমরা বানাচ্ছি এখন আফর আল্লাহ সাহেব মিনীন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনাদের সবাইকে ক্ষমা করুন আল্লাহ তালা আমাকে সুযোগ দিন ভালো হওয়ার এই নিঃশ্বাসটুকু আছে মানে সুযোগ আল্লাহের প্রশংসা যিনি বাঁচিয়ে রেখেছে এবং নিজের অপরাধ নিজের অন্যায় নিজের করা অন্যের প্রতি জুলুম নিয়ে ভাবার সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ চলেন নিজের অন্যায় ভুল ত্রুটিগুলোকে নিজেরা সময় নিয়ে ভেবে সংশোধনের যথাসাধ্য চেষ্টা করি এবং এবং অন্যায় অপরাধকে দমন করি নিজে থেকে নিজেকে সংশোধন করি অন্য কেউ হলে হবে না হলে নাই অন্য কেউ হইতে হবে তাইলে আমি হব এমন না হই আমরা আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আরহতুল্লাহ বারকাত